এই মরশুমে কুল ছাড়া কিছুই হয় না। কুল একটা সত্যি দারুণ ফল, তাই কুলের টক এইভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। নমস্কার, রঞ্জু স্পাইসে সবাইকে স্বাগত। প্রথমে আমি কুলগুলোকে এইভাবে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু ফাটিয়ে ফাটিয়ে নিয়েছি যাতে ভালো মশলাটার মধ্যে ঢুকে যায়। আমি কুলগুলোকে এরকম করে করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে, আমি কিন্তু টকটা সর্ষার তেলে করছি, আমি কড়াইয়ে সর্ষার তেল দিয়ে দিলাম আর এর মধ্যে ফোড়নে দিলাম আমি সর্ষা। দিয়ে কুলগুলো দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর একটু যখন নাড়াচাড়া হয়ে গেল, এর মধ্যে এবার আমি দিয়ে দিব একটু লবণ। যেহেতু কুল, আমি এখানে একটু লবণটা একটু মাত্রায় বেশি দিয়েছি। আর তারপরে দিয়েছি এখানে হলুদ। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি, এই পরিমাণে জল দিয়েছি। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা কিছুক্ষণ পর উঠিয়ে নিয়ে দেখুন আমার কুলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি একটু ছুলনি দিয়ে চেপে চেপে নিচ্ছি। আর এদিকে আমি আর এই টকটা করেছি আমি গুড় দিয়ে, চিনি দিয়েও করা যায়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, গুড় চিনি এক করেও করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও করতে পারেন। আমি গুড়গুলোকে এভাবে ভেঙে নিয়ে এগুলো আমি দিয়ে দিব এবার কুলের মধ্যে। দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিলাম গুড়ের বাটিটা ধুয়ে, তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই জলটা দিয়ে দিলাম, গুড়টা আমার গলেও যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভাজা মশলা, যে মশলাটার জন্যই এই টকটা এত ভালো লাগে। আর এই মশলাটা আমি যেটা দিয়েছি আপনারা কমেন্ট করবেন, আমি বলে দেবো এটা আমি কি মশলাটা দিয়েছি। শেষ অবধি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।